আধ্যাত্মিক ও দিব্য জীবনের চর্চায় সকলকে জানাই স্বাগত। আমি আজ শ্রীরামকৃষ্ণের প্রার্থনা এই বিষয় নিয়ে পাঠ নিবেদন করব। প্রথমে ঠাকুরের প্রণাম মন্ত্র দিয়ে শুরু করছি। ওং স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমো নমঃ। জয় ঠাকুর, জয় ঠাকুর, জয় ঠাকুর। শ্রীরামকৃষ্ণের প্রার্থনা, অর্থাৎ ঠাকুরের প্রার্থনা কী ছিল? তিনি ছিলেন ত্যাগীশ্বর। স্বামীজি বলতেন ঠাকুর হলেন ত্যাগীশ্বর, অর্থাৎ ত্যাগের বাদশাহ। তিনি ভগবানের কাছে অর্থাৎ মায়ের কাছে তিনি কি প্রার্থনা করতেন এবং প্রার্থনার বিষয়টি সম্পর্কে ঠাকুর কি বলছেন? প্রার্থনা মানে যাচনা, বাঞ্ছা, যাচা, চাওয়া, কামনা, অভিলাষ প্রভৃতি, এইগুলোকে আমরা মোটামুটি বুঝি। অভাব পূরণের জন্য মানুষ ভগবানের কাছে বা কোনো শক্তিমান বা ধনবান ব্যক্তির কাছে প্রার্থনা করে। শূন্য কলস ভর্তি হলে যেমন আর ভকভক শব্দ হয় না, তেমনি মানুষের হৃদয় পূর্ণ হলে আর কোনো প্রার্থনা মুখ দিয়ে বের হয় না। তখন ইন্দ্রিয়গুলি শান্ত, মুখ নিশ্চুপ, মনের বৃত্তি নিরোধ হয়ে যায়। পূর্ণ কামের সকল ইচ্ছা পূর্ণ হয়ে গেলে সে অকাম, নিষ্কাম, আপ্তকাম এবং আত্মকাম হয়ে যায়। বৃহদ আরণ্যক উপনিষদে আছে কামময় এবয়ম পুরুষঃ, অর্থাৎ মনুষ্য জীব অবশ্যই কামময়। তার কামনা থেকে ওঠে সংকল্প, সংকল্প থেকে ওঠে কর্ম, কর্ম থেকে আসে ফল। আমাদের শাস্ত্রে ভগবানকে কর্মফলদাতা রূপে নির্দেশ করা হয়েছে এবং বলা হয়েছে তিনি কল্পতরু। এই কল্পতরুর কাছে যা চাওয়া যায় তাই পাওয়া যায়। এই বিশ্বাসের উপর নির্ভর করে বেদ ও পুরাণে দেবদেবীর উদ্দেশ্যে অসংখ্য প্রার্থনা রচিত হয়েছে। আমাদের সাধুসন্তেরা সকাম, নিষ্কাম, অভ্যুদয়, নিঃশ্রেয়স, জাগতিক, আধ্যাত্মিক বিষয়ক প্রার্থনা অধিকারী ভেদে উল্লেখ করেছেন। চণ্ডীতে সকাম প্রার্থনা, রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জহি। হে দেবী, আমায় রূপ দাও, জয় দাও, যশ দাও এবং আমার শত্রু বিনাশ করো।
আমায় সৌভাগ্য ও আরোগ্য দাও, পরম সুখ ও বিপুল ঐশ্বর্য দাও, এমনকি মনোরমা ভার্যা দাও। আবার শাস্ত্রে নিষ্কাম প্রার্থনাও আছে। সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়াঃ, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবেৎ। এই জগতে সবাই সুখী হোক, নিরোগ হোক, সকলে মঙ্গলময় বস্তু লাভ করুক ও কেউ যেন দুঃখ না পায়। বুদ্ধ পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ দিকসমূহের দিকে তাকিয়ে প্রার্থনা করতেন, Let all beings be happy, let all beings be peaceful, let all beings be blissful. এই জগতের সবাই সুখ, শান্তি ও আনন্দ লাভ করুক। কৃষ্ণ গীতাতে বলেছেন, চারি প্রকারের লোক ভগবানের ভজনা করে এবং তাদের মধ্যে তিনজন সকাম ও একজন নিষ্কাম। আর্ত ভক্ত যেমন কুরুসভায় দ্রৌপদী কৃষ্ণের কাছে প্রার্থনা করছেন। জিজ্ঞাসু ভক্ত ছিলেন উদ্ধব ও জনক। অর্থার্থী ভক্ত সুগ্রীব ও রাজা সুরথ। নিষ্কাম ভক্ত নারদ, প্রহ্লাদ, শুক ও সনকাদি ঋষিগণ। ঈশ্বর রসবৈ সহ, তিনি রসস্বরূপ, রসের উৎস, রসময়। এই রস বা আনন্দ পাওয়ার জন্যই মানুষ ছোটাছুটি করছে। আনন্দ ছাড়া মানুষ বা মানুষ বাঁচতেই পারে না। উপনিষদ বলছেন, এতস্যৈব আনন্দম সান সস্যানি ভূতানি মাত্রাম উপজীবন্তি। এই আনন্দের অংশমাত্র অবলম্বনে অপর জীবগণ জীবন ধারণ করে। এই আনন্দ পাওয়ার জন্য মানুষ বিয়ে করে, সন্তান উৎপাদন করে, অর্থ উপার্জন করে এবং জগতের সব ভোগ্যবস্তু প্রার্থনা করে। চঞ্চল মনা মানুষের যদি সব কামনা পূরণ হতো, তাহলে জগৎ সংসার ওলট পালট হয়ে যেত। মানুষের মুড অর্থাৎ ভাব ও খেয়াল ক্রমাগত পাল্টায়। এই প্রসঙ্গে শ্রীরামকৃষ্ণ কল্পতরুর নিচে শায়িত পথিকের গল্প বলেছেন। পথিক যা চাইল, আহার ও জল, বিছানা, নারীর দ্বারা পদসেবা সব পেল। শেষে ভাবল, যদি এখন একটা বাঘ আসে তাহলে কি হবে? সঙ্গে সঙ্গে একটা বাঘ এসে পথিককে খেয়ে ফেলল। মানুষ যেমন কামময়, ভগবান তেমনি ইচ্ছাময়। আমাদের সাধক কবি গেয়েছেন, সকলই তোমার ইচ্ছা, ইচ্ছাময়ী তারা তুমি, কারে দাও মা ব্রহ্মপদ, কারে করো অধোগামী। ভগবান তার সৃষ্ট জীব নিয়ে লীলা খেলা করেন। তিনি ধনীকে প্রচুর ধন দৌলত বাড়ি গাড়ি দিয়ে দূরে ঠেলে দেন, ভোগ দিয়ে নাকানি চোবানি খাওয়ান, আধি ব্যাধি দিয়ে ভোগান। আবার গরিব ভক্তকে নিঃস্ব করে সমস্ত কামনা ও আসক্তি নস্যাৎ করে শান্তি ও আনন্দের অধিকারী করেন। আমাদের শাস্ত্রে লোককাহিনীতে নানাবিধ প্রার্থনা ও তাদের পূরণের সব অত্যাশ্চর্য শিক্ষাপ্রদ ঘটনা রয়েছে। মহাভারতে আছে, বৃদ্ধ জরাগ্রস্ত যযাতি পুত্র পুরুর কাছ থেকে যৌবন বিনিময় করে এক হাজার বৎসর ইন্দ্রিয় সম্ভোগ করলেন। অতঃপর তিনি দেখলেন কাম্যবস্তুর উপভোগে কামের উপশম হয় না। পৃথিবীতে সমস্ত ধন সমস্ত রমণী সম্ভোগ করলেও পরিতৃপ্ত হয় না। তখন তিনি ভোগ্য তৃষ্ণা ত্যাগ করে পুরুকে যৌবন ফিরিয়ে দিয়ে তপস্যা করলেন। এইভাবে আমাদের জীবনে আমরা সংসারের থেকে অনেক কিছু শিখতে পারি এবং এই সকল গ্রন্থ পাঠ করে, যেখানে আমি ঠাকুরের অর্থাৎ শ্রীরামকৃষ্ণের প্রার্থনা কী ছিল সেইটি আমরা পাঠ করলাম এবং পাঠ করে আমি আমরা সমৃদ্ধ হতে পারি এবং আমাদের আধ্যাত্মিক জীবনকে আমরা আরও উন্নত করতে পারি। আমাদের প্রার্থনা হবে নিষ্কাম এবং যেটুকু আমাদের সংসারে প্রয়োজন, শাস্ত্রে বলছে যে অর্থ তো উপার্জন করতেই হবে সন্তান পালন সংসার পালনের জন্য, কিন্তু সকাম নয়, সেটি একটু নিষ্কামের ভাবে আমরা যেন প্রার্থনা করি ভগবানের প্রতি, ভগবত পদ লাভ মানে প্রাপ্তির জন্য আমরা তার কাছে শরণাগতি করব এবং তিনি মঙ্গলময়, তিনি দয়াময়, যেটি আমাদের জন্য মঙ্গল তিনি আমাদের জন্য সেটিই দান করেন। অর্থাৎ পিতা পুত্রকে, জননী সন্তান, জননী সন্তানকে তার মঙ্গলের জন্য, তার পরিপুষ্ট হওয়ার জন্য, তার শরীর পরিপুষ্ট, তার মন পরিপুষ্ট হওয়ার জন্য যেভাবে তিনি তার সন্তানকে পরিচর্যা করেন, সেবা করেন, সন্তান এবং স্বামী স্বামীকে তার স্ত্রী সেবা করেন, এইভাবে আমরা জীবনে কিন্তু সেগুলো সেগুলো সব কিছু সকাম না হয়ে নিষ্কামভাবে আমরা করতে পারি এবং ভগবানের প্রতি তাকে নিবেদন করে এবং তার প্রতি উৎসর্গ করে জীবন আমরা সংসার জীবনকে আরও উন্নত করতে পারি। এবং আজকে যে বিষয় পাঠ করলাম, এটি ঠাকুরের প্রার্থনা এরকমই ছিল যে ভগবানের প্রতি আকুল প্রার্থনা আমাদের রাখতে হবে, তার প্রতি শরণাগতি করে এবং সর্বোপরি যেটি পয়লা জানুয়ারিতে ঠাকুর কাশীরপুর উদ্যানবাটিতে তিনি কল্পতরু তিনি হয়েছিলেন। তিনি সকল গৃহী ভক্তদের জন্য সবচেয়ে বেশি তিনি গৃহী ভক্তদের উদ্দেশ্যে তিনি তিনি আশীর্বাদ করেছিলেন যে তোমাদের চৈতন্য হোক, এবং সেই চৈতন্য লাভই আমাদের মানুষের জীবনে, মনুষ্য জীবনে সর্বোপরি প্রার্থনা হওয়া উচিত। ঠাকুর সেটি বলেছিলেন যে তাদের আশীর্বাদ করেছিলেন যে তোমাদের চৈতন্য হোক, অর্থাৎ আমরা যদি চেতন লাভ করতে পারি, আমাদের আমরা সচেতন হতে পারি জীবনে, তাহলে আমাদের জীবনে আর কোনো দ্বিধা, সংশয়, দুঃখ, কষ্ট থাকবে না। আমরা সর্ব সমস্ত অবস্থায় তার ভগবানের দান বলে মনে করব। সুখ, দুঃখ, আশা, নিরাশা, ব্যাধি, উপশম, নিরাময় সমস্ত কিছু তার চরণে শরণাগতি করে আমি আমরা আমাদের জীবনকে আরও উন্নততর, আমাদের চিন্তনকে, স্মরণ মননকে আরও উন্নত করতে পারি। আজকে ঠাকুরের শ্রীরামকৃষ্ণ কৃষ্ণের প্রার্থনা কী ছিল ভগবানের কাছে, সেটি আমি পাঠ করে আমি নিজে সমৃদ্ধ হলাম এবং সকল ভক্তমণ্ডলী তারাও এই বিষয় শ্রবণ করবেন, করে তাদেরও অন্তর প্রার্থনা, তাদের জীবনের প্রার্থনা কী হবে আমরা এগুলো শিখ শিখতে পারি। আজকে ঠাকুরের কথা এই পর্যন্ত। সকলে ভালো থাকবেন, সকলকে ভালো রাখবেন এবং আগামী বছর সকলের জন্য মঙ্গলময় হোক, সুস্থ সকলে সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন, এই প্রার্থনা সকলের জন্য রইল। প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন রইল আগামী বছরের জন্য। এবং আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে, আমার বেল আইকনকে প্রেস করে, লাইক শেয়ার করে আমাকে উৎসাহিত করলে আমি আনন্দ পাবো, আরও বেশি বেশি করে ভগবানের কথা পাঠ করব। এই বলে আজকের কথা এই পর্যন্ত। জয় ঠাকুর, জয় ঠাকুর, জয় ঠাকুর। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। হরি ওম তৎসৎ।